পীর সাহেবে মহিলার সাথে আকাম করে, ওই পীর সাহেবের দলিল নিয়ে দেখেন, সে আমাদের সুফিবাদের কেউ না। তার জাত অতীত CS RS BS দেখলে সে নতুন করি আসি ঢুকছে। আমি আরেকটা গবেষণা করছি, এই যে মাজারের আশেপাশে যারা গাঁজা খায়, ভণ্ডামি করে, লুচ্চামি করে, এদের উপরে আমি একটা জরিপ চালাইছি যে আসলে এরা কারা, কিরে খাদেমেও খায় না, পীরের আওলাদেও খায় না। যেমন ব্যক্তিগতভাবে আমি গোলাম মঈনুদ্দিন একটা সিগারেটও খাই না। তাইলে এগুলো এখানে প্রতিষ্ঠিত হয়েছে কিভাবে? এই গাঁজা, এই বেহায়াপনা, অশ্লীলতা, এগুলা কেন প্রতিষ্ঠিত হইল? তখন আমি পরে বুঝতে পারছি, কয়েকটা গাজুট্টি, কয়েকটা বেহায়াপনার সাথে আমি মিশছি, মিশা ওদের বাড়িঘরের খোঁজ নিছি। দেখছি যে লুৎফুর নামের একটা লোক পরিচয় হয়েছে শাহ আলীর মাজারে। সে তার পুরা ডিটেলস নিয়ে, সে সারাক্ষণ গাঁজা খায়, বাবা খায় শাহ আলীর মাজারে, আর এইল বাবা এইল বাবা করে। পরে পুরা ডিটেলস পরিচয় নিলাম যে ওর দাদা ছিল এই দেশের একজন মুফতি। কি ছিল?
মুফতি।
ওর দাদা ছিল। দেখেন, আল্লাহর অলিরা কিন্তু কখনো প্রতিশোধ নেয় না। কেন? প্রতিশোধ নেওয়ার কোনো সময় নাই তো। যেমন আমার বাড়িঘর ভাঙ্গার পরে সেনাবাহিনীর একজন উপপ্রধানে আনি আমাকে ঢাকায় আমারে জাগা দিছে, প্লাটে বাসা দিছে। তাইলে আমার বাড়িঘর ভাঙছে, আমার সব কিছু ভাঙ্গার পরে খোদায় আমারে আরও ভালো, যে আমার বাড়ি কিন্তু এত পজিশন নাই। যেমন যে সেনাবাহিনীর উপপ্রধানের যে প্লাটটা, হাতটা দিলে অটোভাবে পানি পড়ে, সেন্সর, টয়লেট করলে অটোভাবে সব ক্লিয়ার হয়ে যায়। তাইলে আমার বাড়িতে আরও 500 বছর আমি এগুলো করতে পারবো না, কেন আমার সে তৌফিক নাই। তারা তো ভাঙ্গা একবারে আমার সব কিছু লুটপাট করি বদনিটা পর্যন্ত নিয়ে গেছে, টয়লেটটা ভাঙি দিয়ে গেছে। অথচ আমার আরেকজন উপপ্রধানে আনি সাথে সাথে তার বাসাত নিয়ে আসছে। তাইলে এখন আমি যে প্রতিশোধ নিব, আমি তো এর চেয়ে আরো ভালো জায়গা পাইছি, তাইলে আর আমার প্রতিশোধ নেওয়ার দরকার আছে? তাইলে ভাঙছে যে তো ভালোই হয়েছে। তাই অলি, হক্কানি অলি আল্লাহরা আসলে প্রতিশোধ নেয় না, ওরা ভালোবাস। মনে করেন আপনি আমারে ঘৃণা করছেন, আরো 10 জনে ভালোবাসে, তো ভালোবাসাটার দিকে খেয়াল করবো না ঘৃণা করাটার খেয়াল করবো? তো ভালোবাসার লোকরে তো ভালোবাসার সময় নাই, তোমার ঘৃণা করার সময় কই? আমাদেরকে অনেকেই খারাপ কমেন্ট করে আমাদের এই ইউটিউবেও, এই ফেসবুকে। আমার ভালোবাসার মানুষের কমেন্টের জবাব দেওয়ারই সময় নাই, আমি তোমার খারাপ কমেন্ট দেখার কতক্ষণ সময়? তো এখন আসেন অলি, অলি আল্লাহরা কাউর থেকে প্রতিশোধ নেয় না, যারা হক্কানি অলি আল্লাহ, পরে আল্লাহই প্রতিশোধ দিবে। কেন? আল্লাহর উপরে এরা নির্ভরশীল, এরা তৌহিদের ঘাটে ইমান। কেমন ইমান? এরা চিন্তা করে যে আল্লাহই তো বলছে, আমার অলিদের বিরুদ্ধে যারা করবে, আমি আল্লাহ তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করি।
সুন্দর, সুন্দর।
আল্লাহ বলছে না? তো তাইলে আমি গোলাম মঈনুদ্দিন যদি হক্কানি অলি আল্লাহর গোলাম হইয়া থাকি, তাইলে আমার বিরুদ্ধে যারা করবে, আল্লাহই তো তাদের বিরুদ্ধে করবে।
তো এই দেখেন, আমার বাড়িঘর যারা ভাঙছে, এদের অনেকেরই কয়দিন আগে একটা খারাপ মেয়ের সাথে ধরা খাইয়া 70,000 টাকা জরিমানা দিছে, যেটা আমার গোস্তের ডেক ফালাইছে। কথা বুঝতে পারছেন? তাহলে আল্লাহ তো বিচার করতেছে। অপমানি, লাঞ্ছিত। আল্লাহই বলছে, যারা সৎ কাজে বাধা দিবে, আল্লাহ বলছে তাদেরকে জারজ সন্তান বলছে সূরা কলমের 12 নম্বর আয়াতে, উতুল্লিম বাদা জালিকা জানিম। তা আল্লাহ যারা ভালো কাজে বাধা দিবে, তা আমরা ঢোল বাদ্য দিয়ে কোনো খারাপ কাজ করি না, আমরা আল্লাহ, আল্লাহ রাসুলের জিকির আজকার করি, আমরা গান বাদ্যর মাধ্যমে স্রষ্টাকে খুঁজি। তাইলে আমাদের ভালো কাজগুলাতে আসি বাধা দেয় কারা? আল্লাহ বলছে এরা জারজ সন্তান। আচ্ছা যাক, এখন আল্লাহ যেহেতু বলছে যুদ্ধ ঘোষণা করবে, তখন এই শাহ আলীর মাজারে লুৎফুর আমি ভিডিও রাখছি, ছেলেটা এল বাবা এল বাবা করে গাঁজা খায়। পরে ওর পুরা দলিল নিলাম। ওর দাদা ছিল মুফতি ওই যুগের, মুমিন সিং ত্রিশাল এক মাদ্রাসার মুহাদ্দিস ছিল। তাইলে ওই মুহাদ্দিস কি করছে? সারা জীবন অলি আল্লাহর বিরুদ্ধে করছে। কেন আমাদের দেশের মুফতি মাওলানারা বলৎকারীর বিরুদ্ধে কথা বলে না। মসজিদে আগুন লাগাই দিছে, যে আজকে দিনাজপুরে একটা মসজিদে আগুন লাগাই দিছে, এগুলোর বিষয়ে কথা বলবে না। কোরআন শরীফ পোড়াই ফেলছে, এগুলো আমাদের মাজারগুলা ভাঙছে, মাজারের ভিতরে কোরআন শরীফগুলা পোড়াইছে, কোনো প্রতিবাদ আছে?
নাই।
নাই। গেল এটা। তখন তাইলে এই দেশে আলেম ওলামা যারা আছে, এরা বিশেষ করে এরা সুফি দরবেশদেরকে ঘৃণা করে, দেখতে পারে না একবারে। তো ওই মুফতি ছিল কট্টর ওহাবি। দেখেন তার বংশে এখন গাজরটি খাইনা জন্ম হইছে। ওই আল্লাহ যুদ্ধ ঘোষণা করছে না, দেখছেন এফেক্টটা কিভাবে আসছে পরে সে। অথচ আর আরেকটা কৌশল, যেমন খাজা বাবাকে হত্যা করছে, মনসুর হাল্লাজকে হত্যা করছে, আপনার যারাই সত্য বলছে গেসুদারাজ কল্লা বাবাকে হত্যা করছে, যারাই অলি আল্লাহর পথে আসছে তাদেরকেই হত্যা করছে, নির্যাতন করছে, মারছে। এটাই প্রমাণিত হয়। হোসাইনকে মারছে, হাসাইনকে মারছে, দয়াল নবীকে এভাবে নির্যাতন করছে, দাঁত ভাঙছে। আমরা আজকে ওই আমাদের একজন দরদি, তারে এই মব সৃষ্টি করে নির্যাতন করছে, জুতার মালা টালা পরানোর জন্য চেষ্টা করছে, পরায় নাই, এটা এডিট করে দিছে। তো আল্লাহর রাসূল থেকে তো আর আমি এমনি বড় না, বড়?
না।
আল্লাহর রাসূলের গর্দানের মধ্যে ফসা আতু জুড়ি দিছে। ওই যুগে তো আর জুতা ছিল না, খড়মও ছিল না। জুতা বাইর হইছে তো কয়দিন, এর আগে তো খড়ম ছিল। তো খড়মের আগে তো আল্লাহর রাসূল, হ্যাঁ, জুতা পরছে যে দেখা যায়, একটা ইউটিউব ফেসবুকে একটা ছবি দেখা যায়। তো যাই হোক, তাইলে আল্লাহর রাসূলরে ওরা ফসা আতু জুড়ি দিছে। তা আমার মতন গোলাম মঈনুদ্দিনের সত্যের জন্য যদি জুতার মালা দিয়া ঘুরায়, এটা তো আমার জন্য বড় ফজিলত।
এইটাতে কোনো আশেক, এই যে যেই লোকটারে জুতার মালা দিছে, মারছে, এইটাতে অনেকে মনে করে যে আমাদের সুফিবাদের একটা কলঙ্ক হইছে। না, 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 ওই লোকের ইজ্জত বেড়ে গেছে। রাসুলরে ওই যুগে আপনার দিছে কি ফোঁসা আতুজুড়ি, এটা হাদিস শরীফ, বুখারী, তিরমিজি, সিহাহ সিত্তার হাদিস। তাইলে আমার আপনারে জুতার মালা দি ঘুরাইলে তো এটা আলহামদুলিল্লাহ, শুকরের বিষয়। কিও রাসুলরে যদি দাঁত ভাঙ্গি ফেলতে পারে, রাসুলের কি জন্য ভাঙছে? জমি জামার জন্য? কিসের জন্য? সত্যর জন্য। সত্য বলে দেখি ইসলামের শান্তির দাওয়াত দেয় বিধায় তাই তাকে মারছে, ফাও ভাঙছে, হাত মারছে, এই আপনার দাঁত ভাঙছে। এখন এরা চিন্তা করছে, মনসুর হাল্লাজকে হত্যা করার পরও সুফিবাদ জীবিত, খাজা বাবাকে হত্যা করার পরও সুফিবাদ জীবিত, আল্লামা আমাদের ফারুকীকে হত্যা করার পরও সুফিবাদ জীবিত, শাহজালাল শাহপরানকে হত্যা করার পরও সুফিবাদ জীবিত, কেল্লা বাবাকে হত্যা করার পরও সুফিবাদ জীবিত। এরা মাস্টার প্ল্যান করছে যে সুফিবাদ যেহেতু এত কিছু করার পরও যেহেতু জীবিত, তাইলে তাদেরকে এইভাবে ধ্বংস করা যাবে না। তাইলে তাদেরকে কিভাবে ধ্বংস করতে পারবো? তাদের ভিতরে আমরা ঢুকে যেতে হবে। তাদের ভিতরে ঢুকে আমরা কি করব? একজন সুফিবাদী তরিকার মহিলার সাথে খারাপ কাজ করব, তখন সুফিবাদের বদনাম হবে। আমরা ঢুকে গিয়ে আমরা গাঁজা খাবো। ওই যে মুফতি সাহেবের নাতি আসি এখন গাঁজা খাইতেছে শাহ আলীর নাম দিয়া লুৎফুর, অথচ সে আমাদের তরিকার লোকও না। গোলাপ শাহর মাজারে দুই তিনটারে পাইছি, ওরাও তরিকার লোক না। গাঁজা খাইছে ওরা। আমাদের তরিকতের লোকরা কখনো অশ্লীলতাকে সাপোর্ট করে না, অশুদ্ধতাকে সাপোর্ট করে না, মিথ্যাকে সাপোর্ট করে না, এবং কি নিজে অন্যায় করে অন্যায় করলেও তা প্রতিবাদ করে।
না, করে।
আচ্ছা, তাইলে অশ্লীলতা আমাদের মধ্যে নাই, মিথ্যা কথা আমাদের মধ্যে নাই, গলা চুরি। এই যে আমি গোলাম মঈনুদ্দিন যখন মাজার ভাঙচুর করছে বাজান, এখন দেখছে যে আমরা একটা ফিল্ড তৈরি করছি ঢাকা শহরে, আমাদেরকে 20 লক্ষ টাকার অফার দিছে তাদের দলে যাওয়ার জন্য, গাড়ি দিবে, গাড়ি দিবে এবং আমাদের তাদের দলে যাওয়ার জন্য। শেষ মুহূর্তে 20 লক্ষ টাকা প্রথম অফার দিছে, শেষ মুহূর্তে আপনারা কি চান, আমরা সব দিব, আপনারা আমাদের পাশে আসি দাঁড়ান। আমরা কইছি না, একবারে আমার মুর্শিদ কসম আল্লাহ, আমরা কইছি কখনো না। কিন্তু আমাদের কিছু লোক কিন্তু বিক্রি হয়ে গেছে। ওই বইন, এই বইনও জানে, আমাদের কিছু লোক কিন্তু তাদের কাছে বিক্রি হয়ে গেছে। কিন্তু আমারে আর কোনো, যখন যেদিন তারা বিক্রি হয়েছে, এরপর থেকে আমার আর তাদের কাছে, তাদের সাথে আমারে পায় নাই। আমি আস্তে করে, হ্যাঁ, আমরা চলি। কেন, আমাদের সুফিবাদের মূল ধর্মই হইল দুনিয়া ত্যাগ করা। দুনিয়া ত্যাগ করা। সুফিবাদের যারা সুফিবাদের তরিকতে আসি টাকা পয়সা অর্জন করবে, ওরাই ভণ্ড।
যেমন আল্লাহর নবী দুনিয়া ত্যাগ করতে করতে ওনার শেষ মুহূর্তে ওনার ঘরে খাবার ছিল না, উনি 3 দিনের উপবাস ছিল, ফেটে ফাতর বানছে। আল্লাহর নবী কখনো কুরসি সাজাইয়া বসে নাই। উনি যদি ইচ্ছা করতো, কেন আরব দেশে তো স্বর্ণই, স্বর্ণের খাটে শুইতে পারতো, পারতো না? তাইলে সুফিবাদ, আল্লাহ যেই নবীর ঘরে 3 দিনের বেশি খাবার নাই, দেখেন সেই নবী কেমন নবী। আর এখন বর্তমান সুফিবাদ করে এরা সব সুফিবাদকে ধ্বংস করার জন্য কিছু পীর আসছে, এরা কোটি কোটি টাকা বাংলাদেশে রাখে না, এরা বনানী গুলশানে প্লাট কিনে। কেন? এটা আমেরিকান এম্বাসি আছে, এটা তো বারিধারা, এখানে রেস্ট্রিক্ট এলাকা, এখানে যত কিছুই হোক বোম মারলেও এখানে বোম মারবে না, যুদ্ধ হইলেও এখানে বোম মারবে না, এখানে আসি প্লাট কিনতেছে। কেন? আল্লাহর রাসূল এগুলা করছে, এরকম কুরসি সাজাইয়া। এক বক্তা ইউটিউবে ভাইরাল হইছে, মানে কথাবার্তা ভালো জানে, শয়তানেরও কিন্তু এলেম কম ছিল না বাবা, প্রেম থাকতে হবে, প্রেমিক হইতে হবে। ইউটিউবে ভাইরাল হওয়ার পরে সে এখন 1.5 লাখ টাকা দি লাল চেয়ার লইয়া বইয়ে। ক লাখ টাকা?
1.5 লাখ
টাকা। তার চেয়ারটা দেখিয়েন, পিছন দি লাল চেয়ারের মধ্যে ভক্তরা দিছে। কেন? ভক্তরা আল্লাহর নবীরে কম দিছে? বিবি খাদিজার যত ধন সম্পদ আছে সব দিয়ে লাইছে। তা আল্লাহর নবী কি এই বিবি খাদিজার ধন সম্পদ রাখছে? ভক্ত দিছে, আমি এটা নিয়েছি। তাহলে ভক্ত দিলেই নিতে হবে। কথা বুঝছেন কিন্তু? খুব কৌশল, ওদের কাছে কৌশলের অভাব নাই। এই সুফিবাদকে এখন ওই যে মূলত এরা আসছে সুফিবাদকে ধ্বংস করার জন্য। ওই যে দেখছে যে কেল্লা বাবারে হত্যা করছে, মনসুরেরে হত্যা করছে, হোসাইনেরে হত্যা করছে, করার পরেও এরা সঠিক ইসলামটা প্রতিষ্ঠিত, এরা সুফিবাদকে ধ্বংস করতে পারে নাই। তখন তারা কি করছে? খুব কৌশলে, যেমন ওই যে আওয়ামী লীগ, 5ই আগস্ট আওয়ামী লীগ দেশ থেকে বিতাড়িত হইল না, তা আওয়ামী লীগের সাথে ওই যারা আওয়ামী লীগ বিরোধী ওরাও আওয়ামী লীগ হয়ে গেছে, সবাই একসাথে হয়ে গেল না? সবাই একসাথে হয়ে গেছে, তো আওয়ামী লীগ হইয়াই তো আওয়ামী লীগের ধ্বংস করছে, করছে না?
করছে।
এইভাবে এখন আমাদের সুফিবাদে এই কৌশলে কিছু আলিয়া মাদ্রাসার, কিছু কওমি মাদ্রাসার হুজুর আর আমাদের পীরদের ভিতরে ঢুকে আমাদের সুফিবাদটাকে ধ্বংস করতেছে খুব কৌশলে। আর আমাদের পীর সাবগুলোও ক্ষমতার জন্য, আমাদের পীর সাবগুলো চেয়ারের জন্য, আমাদের পীর সাবগুলো এমপি মন্ত্রী হওয়ার জন্য এই সুন্নি নামধারী, কওমি নামধারী এই বলৎকারীর গোষ্ঠীর সঙ্গে লইয়া ঐক্য করতেছে। আল্লাহর নবী একজন ছিল, কয়জন ছিল?
একজন।
ওনার কোনো ঐক্য ছিল?
না।
তাইলে মনসুর হাল্লাজ কয়জন ছিল?
একজন ছিল।
বাবা ভান্ডারী কয়জন?
একজন।
সত্যের পথে একজনে থাকবে বাবা। সত্য উলঙ্গ, সত্য হইল ল্যাংটা।
সত্যর পাশে মুফতি মাওলানা হাজি গাজিরা আসবে না, সত্যর পাশে আসছে ল্যাংটারা। সুবহানাল্লাহ, সুন্দর। তাইলে এই সুকৌশলে এরা আমাদের সুফিবাদ, অলি আল্লাহ ধর্মটা নষ্ট করার জন্য খুব সুকৌশলে ঢুকছে। ঢুকে মহিলার সাথে আকাম করছে, যে পীর সাহেবে মহিলার সাথে আকাম করে, ওই পীর সাহেবের দলিল নিয়ে দেখেন, সে আমাদের সুফিবাদের কেউ না। তার জাত অতীত CS RS BS-এ দেখলে সে নতুন করি আসি ঢুকছে। এই যে ফেসবুকে ভাইরাল হইছে কিছু সুফি বক্তা আছে, এই যে লাল চেয়ার লইয়া বসে, দেখেন গা তার জাত, তার দাদার গুরু, দাদির গুরু অলি আল্লাহর পথে ছিল না। আমি নাম নিব না। দেখিয়েন, যারা এইসব আকাম কুকাম ঘটাইতেছে, এদের অতীত নাই। এদের CS RS BS-এ দাদা, হয়তো দাদা যাইয়া কোনো পীরের কাছে মুরিদ হইছে, ওখান থেকে এই সিস্টেমে আসছে। এই জন্য সুফিবাদে খুব কৌশলে কিছু বক্তা ঢুকছে, ইউটিউবার, ফেসবুক, এরা আবার ময়দানে আসে না। ময়দানে একটার হয়, এই যে মাজার ভাঙছে, একটা লোকও ময়দানে আসে নাই এরা। কেন আসে নাই? ডরে, ভয়ে। কেন? আপনার যদি আকাম কুকাম থাকে, আপনি যদি অসৎ হন, আপনি কখনো সামনে যাইতে পারবেন না। আর আপনি যদি সৎ হন, হুসাইনের মতো বীরের মতো আপনি জাপট দিবেন। আর মাওলা আলী বলছে, আপনি সব কিছু জানেন, সব কিছু বুঝেন, কিন্তু জনসম্মুখে সত্য প্রকাশ করতে পারেন না, তাইলে আপনি মৃত। মৃত ব্যক্তি। মানে আপনি সব জানেন, সব বুঝেন, আবার কি কয় জানেন? এগুলা মারফতের কথা, এগুলা সব জায়গাত প্রকাশ করার কথা না। এরাই হলো বড় মুনাফেক, দেখিয়েন। আর একমাত্র মুনাফেকে পারে সবার সাথে তাল মিলিয়ে চলতে। ভাই, মারবেই তো, আমার তো মৃত্যু হবে, আজ হোক কাল হোক, একভাবে না একভাবে মৃত্যু হবেই, হবে না? তাইলে আমরা ভয় করব কেন সত্য বলতে, কোরআনের কথা বলবো?